আসসালামু আলাইকুম গাইস, আজকে উনত্রিশে সেপ্টেম্বর। আজকের ইনকামটা উবারে আপনাদের দেখাই। ঢাকা রাইড শেয়ারিং উবারের ইনকাম আজকে। আজকে আমি বের হয়েছি দুইটার সময় দুপুর, এখন রাইড শেষ করছি এগারোটার সময়। তাহলে কয় ঘন্টা হিসাব করে নেবেন। সরি, এটা নেট নাই যেহেতু পার্কিংয়ে দেখা যাচ্ছে না। গাড়ি চালিয়েছি হচ্ছে উনআশি কিলোমিটার টোটাল, উনআশি কিলোমিটার টোটাল। আজকে আমার নেট ইনকাম এক হাজার টাকা ওভারে। আর হচ্ছে পাঠাওতে একটা টিপ দিছিলাম তিয়াত্তর টাকা, আর কন্টাকে দিছিলাম হচ্ছে দুশো টাকা একটা ট্রিপ, তো মোট তেরোশো টাকা আর কি। তেরোশো টাকা ইনকাম করতে আশি কিলোমিটার রাইড দিতে হয়েছে, প্রতি কিলোমিটার পড়েছে ষোলো টাকা। সো এই হচ্ছে। আর আমি রাইড দিয়েছি টোটাল নয় ঘন্টা। যাক আলহামদুলিল্লাহ, যা ইনকাম হয়েছে ভালো হয়েছে। So bye bye.